নমস্কার বন্ধুরা, অর্ঘ্য কুকিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমার ছেলে আবদার করেছে দুধ পুলি খাবে, তাই আজকে আমি আপনাদের সামনে দুধ পুলি তৈরি করে দেখাবো।
সবার প্রথমে এখানে 1 কাপ জল দিয়ে জলটাকে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিলাম। আর লবণ দেওয়ার পরে এখানে 1 বাটি চালের গুঁড়ো দিলাম। এটা আমি সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে এখানে আমি হাত দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা যেন কুসুম কুসুম গরম থাকে সেই অবস্থাতেই এই ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করে নেওয়ার পরে এখানে আমি একটা গোটা ডিম নিয়েছি। ডিমটাকে আমি ফাটিয়ে দিলাম। ফাটিয়ে আমি ডিমটা দিয়ে এবারে খুব ভালো করে ডিমের সাথে যে ডোটা তৈরি করেছিলাম খুব ভালো করে এটাকে মেখে মেখে সফট তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবেই কিন্তু এটাকে সফট করতে হবে। এটা যত সফট হবে পিঠেটা কিন্তু ততই ভালো হবে। এটা আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখান থেকে অল্প অল্প পরিমাণে আমি লেচি নিয়ে নিলাম। একটু লেচি হাতে করে কেটে নিয়ে প্রথমে আমি এটাকে গোল করে নেব। গোল করে নিয়ে তারপরে এইভাবে একটু লম্বাভাবে ঘুরিয়ে নেব। আর এখানে শেপ দেওয়ার জন্য এখানে একটা চামচ নিয়েছি। এইভাবে সাইডগুলোকে আমি চামচ দিয়ে কেটে দিতে হবে। আপনারা এখানে যে কোনো প্রকারের শেপ তৈরি করতে পারেন। এটা আমি আমার পছন্দের শেপ তৈরি করেছি। একটা ছুরি নিয়ে মাঝখানে কিন্তু একটু ছিদ্র করে দিতে হবে। এইভাবে ছুরির ডগাটা ঢুকিয়ে এইভাবে আমি ছিদ্র করে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। এবারে চলুন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা পিঠেগুলো কি সুন্দর তৈরি করে নিয়েছি। এবারে এখানে আমি তেলটাকে আগে থেকে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এখানে আমি গরম তেলের মধ্যে আমি পিঠাগুলোকে ছেড়ে দিলাম। আর এই তেলটা কিন্তু হালকা কুসুম গরম করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে দিয়ে এটাকে কিন্তু তারপরে পিঠাগুলো আমি দিয়েছি। এবারে অল্প আঁচে এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বুঝতেই পারছেন পিঠেটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর এটা সাদা থাকবে, এটা লালচে যেন না হয়। অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু এটা আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব কটাকে তেল ছেঁকে তুলে নেব। আগে থেকে এখানে আমি 500 ml দুধ গরম করে হাফ করে নিয়েছি। এটাকে ফুটিয়ে কম করে নিতে হবে। এবারে স্বাদ মতন চিনি দিলাম। চিনিটা অবশ্যই আপনারা স্বাদ মতন দেবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যখন এরকম একবার ফুটে উঠবে দুধটা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে যে পিঠেগুলোকে ভেজে নিয়েছিলাম সেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। সব কটা পিঠা দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ফুটিয়ে নেব।
10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পরে আমি আপনাদের চামচে করে তুলে একটা দেখাচ্ছি। দেখুন পিঠেটা কতটা সুন্দর হয়েছে আর এটা দারুণ খেতে লাগে। চলুন আপনাদের একটু কেটে দেখাই যে পিঠেটা কতটা সফট হয়েছে। এর মধ্যে আমি একটু দুধ নিয়ে নিলাম, নিয়ে এবার চামচ দিয়ে এটাকে আমি কেটে দিচ্ছি। অনেকটাই সফট হয়েছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।